বড় বাপের পোলায় খায় ঢোঙ্গা বইরা বইরা যায়। এই যে যারা চিনে তারা কিনে, বড় বাপের পোলায় খায় ঢোঙ্গা বইরা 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 যায়।
আচ্ছা মামা, আচ্ছা মামা, যদি কোনো ছোট বাপের পোলা আছে তার কাছে বিক্রি করবেন কিনা?
আল্লাহর রহমতে সবার ছোট বাপের পোলা, ছোট বাপের মেয়ে, ঠিক আছে?
মানে যে কোনো মানুষ আসলে বিক্রি করবেন,
যে হ্যাঁ,
শিক্ষিত খাসি সবার কাছে বিক্রি করা ভাই।
সবার কাছে বিক্রি করা যায়। এটা হচ্ছে শিক্ষিত খাসি, যেটা স্কুলে পড়ালেখা করে, স্কুলের আশেপাশে থাকে, ঠিক আছে?
এটা গরিব ধনী নেই, সবাই সবাই খাইতে।
কাবাব খায় নবাব, কাবাব খায় নবাব, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা।
আবার মিক্স, তাই না? কালা 800 টাকা করে।
জি পিস।
এটাও কি শিক্ষিত খাসি?
জি,
মানে পুরান ঢাকায় সবই শিক্ষিত খাসি।
সব শিক্ষিত, এবার সব শিক্ষিত হয়েছে।
এদিকে আসছেন, ঠান্ডা কালে এদিকে আসছেন, মহব্বতে গেলে এদিকে আসছেন।
আসলেই
এটাই বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গা বইরা বইরা বাচ্চা লয়ে যায়। এটাই বড় বাপের পোলাই খায়।
আজকে চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজারে। তো দেখা যাক এখানে কি কি আছে। এই যে দেখেন শুরুতেই মামা, আপনার কাছে এখানে কি কি আছে?
সুতি কাবাব, গরুর চা আছে, খাসির চা আছে, মুরগি আছে।
এই সুতি কাবাব এটা কি কেজি সিস্টেমে?
কেজি 1000 টাকা কেজি গরুরটা।
কেজি কত করে? 1000 টাকা কেজি গরুর।
হ্যাঁ, খাসি হলো 1500 টাকা কেজি।
এটা খাসির 1500 টাকা কেজি।
জি, আর এটা হলো খিরি, গরুর খিরি 80 টাকা পিস।
আর এইটা গরুর খিরি 80 টাকা পিস, মানে আস্ত মুরগি 300 টাকা পিস।
হ্যাঁ, মুরগি 300 টাকা পিস। হ্যাঁ, 80 টাকা পিস।
আর এটা আস্ত কোয়েল
কোয়েল পাখি 80 টাকা পিস।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
আর এটা কাবাব, ও আচ্ছা, এটা সাসলিক 80 টাকা করে।
জি,
ও আচ্ছা, আর এটার নাম আছে কিন্তু সুন্দর, সিরাজ বাবুর্চি শাহী সুতি কাবাব।
আইয়া খাসি করো সুতি কাবাব,
এই যে আসলেই মামাকে দেখতে পাবেন।
আইয়া খাসি করো সুতি কাবাব।
তো আমরা যদি নেক্সটে যাই, এই যে দেখেন এখানে কিন্তু বড় একটা ইফতারের দোকান। এই যে মামাকে আপনারা অনেকেই চিনেন।
ভালো আছি ভাইয়া।
আপনার শিক্ষিত খাসি কই?
এই যে শিক্ষিত আছি, স্কুলে আশেপাশে বড় হয়েছে, ঠিক আছে?
শিক্ষিত খাসি কিভাবে বিক্রি করেন? স্কুলের আশেপাশে কত করে বিক্রি করেন?
800 টাকা পার পিস।
800 টাকা পার পিস। একটু দেখেন তো, একটা নেন তো হাতে দেখি। আঙ্কেল একটা হাতে নেন তো।
এই যে মামাকে
এই শিক্ষিত খাসি, মামার নাম কি? কি খাসি? আঙ্কেলের কি দোকানের নাম কি?
এটা বড় বাপের পোলায় খায়।
BoroBaperPolayKhay দোকানের শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হয়েছে।
বড় বাপের পোলায় খায় ঢোঙ্গা বইরা বইরা যায়। এই যে যারা চিনে তারা কিনে, বড় বাপের পোলায় খায় ঢোঙ্গা বইরা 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 যায়।
আচ্ছা মামা, আচ্ছা মামা, যদি কোনো ছোট বাপের পোলা আছে তার কাছে বিক্রি করবেন কিনা?
আল্লাহর রহমতে সবার ছোট বাপের পোলা, ছোট বাপের মেয়ে, ঠিক আছে?
মানে যে কোনো মানুষ আসলে বিক্রি করবেন,
যে হ্যাঁ,
শিক্ষিত খাসি সবার কাছে বিক্রি করা ভাই।
সবার কাছে বিক্রি করা যায়। এটা হচ্ছে শিক্ষিত খাসি, যেটা স্কুলে পড়ালেখা করে, স্কুলের আশেপাশে থাকে, ঠিক আছে?
এটা গরিব ধনী নেই, সবাই সবাই খাইতে।
এখানে সুতি কাবাব থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন।
খাসির লেগ 800 টাকা পার পিস। সুতি কাবাব আছে, খাসিটা 1200 টাকা।
কেজি
এই যে 1200 টাকা।
সুতি কাগজ 1200 টাকা কেজি, ওটা
হ্যাঁ, গরুটা আছে 1000 টাকা, মুরগি আছে 350 টাকা, চার পাতা রুটি আছে 60 টাকা পার পিস, বড় বাবার পোলা আছে 800 টাকা কেজি।
বড় বাপের পোলা 800 টাকা কেজি না?
800 টাকা কেজি।
ঘিয়ে বাজা, ঘিয়ে বাজা, তাজা খায় রাজা।
এইখানে ভাইয়া এটার নাম কি?
চিকেন আচারি,
চিকেন আচারি। আর এটা
এটা বিফ বটি কাবাব, গরুর বটি কাবাব,
বটি কাবাব। এটা পিস কত, মানে কি সিস্টেমে বিক্রি করেন? কেজি
কেজি 2000 টাকা, বক্স 150 টাকা।
2000 টাকা। আর বক্স ওই যে এই যে বক্স, ওই বক্সে 150 টাকা করে।
কি তো গরুর আচারি, যে স্কুলে ছাদ ছিল না সেই স্কুলে শিক্ষা দিচ্ছে।
ও গরুর আচারি এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার নাম কি?
এটা বাদাম নান,
বাদাম নাট। এটা প্রাইস কত করে?
এটা 50 টাকা।
50 টাকা প্রাইস।
জি।
আর এখানেও তো অনেক কিছু দেখতে পাচ্ছি, ছোট ছোট বাটিতে করে উঠায় রাখছে।
কাবাব খায় নবাব, কাবাব খায় নবাব, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা।
আবার মিক্স, তাই না? কালা কিন্তু অনেক ধরনের শরবত আছে।
এই মালাই পেস্তা।
এই মামা, এখানে কি কি শরবত আছে?
এখানে আছে আপনার কাজু বাদাম, পেস্তা বাদাম, জাফরান, আর একটা আছে আপনার দিল্লির মোহাব্বত শরবত।
দিল্লির মোহাম্মদ শরবত কোনটা?
এই যেটা মোহাব্বত,
এই যে মোহাম্মদের কালারটা দেখলে চেনা যায়, এটা মোহাম্মদের শরবত। এটা প্রাইস কত করে?
মোহাব্বত শরবত, এটা হলো 200 টাকা, 200 টাকা লিটার।
1 লিটার 200 টাকা লিটার।
এখানে আছে আপনার লাবাং, একদম ফ্রেশ ফুড, অরিজিনাল সবকিছু। এটা আছে আপনার ফালুদা, এখানে সব ধরনের ফল দিয়ে মিক্স করা আছে। এগুলা সবকিছু হলো আপনার ভ্যালু বাড়াইছে 1,80,000 টাকা দামের জাফরান মিক্স আছে সব কয়টার মধ্যে।
এটা প্রাইস কত করে বাটির?
এটা হলো 200 টাকা, 200 টাকা এক লিটার।
200 টাকা। আচ্ছা,
কাবাব খায় নবাব, কাবাব খায় নবাব,
এটা 180 টাকা এক লিটার লাবাং।
এটা 180 টাকা লাবান। হ্যাঁ, 200 টাকা,
মোহাব্বতি শরবত 1 লিটার 200 টাকা। পেস্তা বাদাম, কাজু বাদাম, জাফরান 200 টাকা লিটার।
200 টাকা লিটার। তো দেখতেই পেলেন 100 টাকা হাফ লিটার।
হাফ লিটার আছে 100 টাকা।
ওকে ভাইয়া, আপনার এখানে কি কি আছে?
আমার কাছে আছে চিকেন রোস্ট আছে, খাসি, এটা হলো 400 টাকা পিস।
চিকেন রোস্ট, এটা পিস কত করে? 400 টাকা পিস, আস্ত চিকেন।
জি জি, আস্ত চিকেন।
দেন এটা বড় মোরগ, এটা পিস কত করে?
এটা হলো বড় মোরগ। জি, 450 টাকা, 450।
কত? 450 টাকা করে। আর এখানে তো চিকেন, মানে এটা খাসির লেগ দেখতে পাচ্ছি, এই লেগ কত করে পিস?
খাসির লেগ 800।
800 টাকা করে।
জি পিস।
এটাও কি শিক্ষিত খাসি?
জি,
মানে পুরান ঢাকায় সবই শিক্ষিত খাসি,
সব শিক্ষিত, এবার সব শিক্ষিত হয়েছে।
সবই শিক্ষিত। আর এটা হচ্ছে কোয়েল, তাই না?
কোয়েল পাখি 80 টাকা পিস।
কোয়েল কত করে? 80 টাকা পিস।
জি,
আচ্ছা, আর এটা
এটা হলো স্পেশাল নান 50 টাকা পিস।
50 টাকা স্পেশাল নান। ওকে, আপনার দোকানটার নাম আছে কোনো স্পেশাল?
আমার হলো 35 বছর আগের দোকান, আমার বাবা করতো আগে, এখন আমি করতে আছি।
35, মানে আগে আপনার বাবা করতো, এখন আপনি করেন।
জি জি, আমাদের সব বাসা বাড়িতে তৈরি হয়।
ওকে, বউ বাবুর্চির দোকান। আচ্ছা, বউ বাবুর্চির দোকান, আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। তো আমরা যদি নেক্সটে যাই, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন শরবতের স্বর্গরাজ্য, 200 টাকা প্রাইস।
এখন জাফরান দেখে নেবেন,
জাফরান থাকলে তখনই শুধুমাত্র নেবে, তাই তো?
জাফরান দেখে নেবেন, জাফরান দেখাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এইখানেও কিন্তু অনেক ধরনের খাবারের আইটেম আছে ইফতারের জন্য, আপনারা আসলেই দেখতে পাবেন বাহারি সব খাবার।
এই যে ভাই ডিম চপ ভাই, ভাই সুন্দর ডিম চপ ভাই।
দেখেন এই যে সুন্দর ডিম চপ, মোটামুটি এখানে কাবাব সহ সব ধরনের আইটেমই আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। ইউনিক যদি কোনো খাবার থাকে ইফতারের জন্য, সেটা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
এদিকে আসছেন, ঠান্ডা কালে এদিকে আসছেন, মহব্বতে কালে এদিকে আসছেন।
আচ্ছা ভাইয়া, এই যে কি রেডি চলতেছে এখানে?
এটা হচ্ছে মহব্বতের শরবত।
মহাব্বতী শরবত, তাই না? পুরান ঢাকার ঐতিহ্যবাহী শরবত।
জি ভাই, এটা দিল্লির মহব্বতের শরবত। এই যে মামা এদিকে আসছেন,
আচ্ছা, দিল্লির মহাব্বতী শরবত। আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি বোতল, এটার প্রাইস কত করে?
এটা হাফ লিটার 100 টাকা, 1 লিটার আছে 200 টাকা।
হাফ লিটার 100। এই যে 1 লিটার, এটা হচ্ছে 200 টাকা,
জি মামা, এটা 200 টাকা।
200 টাকা। আর
এদিকে ফিরনি আছে, ফালুদা আছে, এই যে ফালুদা আছে 1 লিটারে 200 টাকা, হাফ লিটার আছে 100 টাকা।
এটা 100 টাকা।
যে
আর এখানে আরো একটা শরবত দেখতে পাচ্ছি,
এটা পেস্তা বাদামের শরবত 100 টাকা হাফ লিটার,
হাফ লিটার 100 আর 1 লিটার 200 টাকা।
1 লিটার 200 টাকা।
তো আপনারা যদি এরকম মহব্বতের শরবত খেতে চান, আপনাদের সামনে লাইভ বানায় দেখাবে, আপনারা চাইলে এখান থেকেও নিয়ে যেতে পারবেন, তাই তো?
এই যে নগদে বানায় দেওয়া যাবে মামা।
হ্যাঁ, বানায় এই যে ভরে ভরে রাখতেছেন, তাই তো?
জি।
ভাইয়া, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে খাসির লেগ পিস পাবেন, মুরগির ফ্রাই রোস্ট পাবেন, ভিজা রোস্ট পাচ্ছেন, কোয়েল পাখি পাবেন, কবুতর আছে, মুরগির রোস্ট ফ্রাই আছে, হ্যাঁ, শাহী সুতি কাবাব যেটা গিয়েছিলেন বাংলার নবাব।
সুতি কাবাবও তো আছে, তাই না? আচ্ছা, রোস্ট কত করে এখানের?
আমাদের এখানে লেগ পিস পাচ্ছেন 900 টাকায়।
খাসির লেগ পিস 900 টাকা।
খাসির লেগ পিস, সুতি কাবাব খাসির আছে 1200, গরুর আছে 1000।
আর সুতি কাবাব কেজি কত করে? ওইখানে গরু এটা হচ্ছে 1000।
জি,
আচ্ছা, আর এই যে ইয়াটা কত করে?
কোয়েল পাখি পাচ্ছেন 80 টাকা।
আস্ত কোয়েল পাখি 80 টাকা করে। আর এখানে তো আস্ত মুরগি দেখতে পাচ্ছি, এটা কত করে?
হ্যাঁ, 400 টাকা।
400 টাকা পিস। এইটা আর এটার মধ্যে পার্থক্য আছে কোনো?
যেটা রোস্ট মানে কালা ভুনা ফ্রাই, আর এটা হইতেছে রোস্ট।
কালাভুনা ফ্রাই, রোস্ট ফ্রাই। আচ্ছা, আর ওইখানে হচ্ছে জালি কাবাব টাইপের আছে, তাই না?
এটা কবুতর আছে। হ্যাঁ,
কবুতর আছে এখানে। তো এখানে আসলে অনেক ধরনের আইটেম আছে, আপনারা আসলেই
এটাই বড় বাপের পোলাই, এটাই বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গা বইরা বইরা বাস্তায় লয়ে যায়। এটাই বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গা বইরা বইরা বাস্তায় লয়ে যায়।
এই যে দেখেন বড় বাপের পোলায় কি জিনিস খায়, আস্ত খাসির রোস্ট খায়।
এটাই চক বাজারের সেরা, এটাই চক বাজারের ওয়ান পিস।
আর বাহারি সব খাবার খেতে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে।